উল্লেখ্য যে দুই দেশ ইতিমধ্যেই তিনটি যুদ্ধ করেছে, যার মধ্যে দুটি ছিল কাশ্মীর ইস্যু কেন্দ্রিক। কাশ্মীরের পুরো ভূখণ্ড নিয়েই দাবি উভয় দেশের, যদিও বর্তমানে এটি দ্বিভক্তভাবে নিয়ন্ত্রণ করছে ভারত ও পাকিস্তান। বিশ্লেষকরা বলছেন, দুই পরমাণু শক্তিধর দেশের এমন প্রকাশ্য হুমকি গোটা অঞ্চলকেই অস্থির করে তুলতে পারে, বিশেষ করে যখন পূর্বাভাস বলছে একটি ভুল সিদ্ধান্ত থেকেই শুরু হয়ে যেতে পারে এক অভিশপ্ত পারমাণবিক যুদ্ধ। শনিবার এক বক্তব্যে আব্বাসি বলেন, আমাদের এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এমনি এমনি সাজিয়ে রাখা হয়নি, এগুলো তাক করা রয়েছে তোমাদের দিকে। তার এই মন্তব্য ব্রিটিশ দৈনিক গার্ডিয়ান ভারতীয় গণমাধ্যমের সূত্রে প্রকাশ করেছে। উত্তেজনার আগুনে এবার ঘি ঢাললেন পাকিস্তানের রেলমন্ত্রী মোহাম্মদ হানিফ আব্বাসি। তিনি স্পষ্টভাবে ঘোষণা করেছেন, পাকিস্তানের 130টির বেশি পারমাণবিক ক্ষেপণাস্ত্র ভারতের দিকে তাক করে রাখা আছে, আর এগুলো শুধুই দিল্লির জন্য। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় বহু প্রাণহানির পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ভারত হামলার প্রস্তুতি নিচ্ছে বলে গুঞ্জন ছড়াতেই এই পারমাণবিক হুমকি দিল পাকিস্তানের মন্ত্রী।